জুলাই-আগস্ট ছাত্র জনতার বিপ্লবে বিভাগের ১১ জেলার শহীদ ১০৪ পরিবারের। এ সময় শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী ও সাধারণ সম্পাদককে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন তারা।
আমার ভাই,
আমার ছেলের প্রথম দুইটা গুলি করে, গুলি করার পরে আমার ছেলে পলায় যায়, যাওয়ার পরে আবার দুইটা তারা তিনটা গুলি করে।
এ সময় তাদের সান্ত্বনা দেওয়ার পাশাপাশি সকল হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করার আশ্বাস দেন।
শহীদ পরিবারের সব যত শহীদ হয়েছে সব পরিবারের লোক এসে সারজিদ আলম ও স্নিগ্ধর সাথে কান্নাকাটি করেছে। মুগ্ধর ভাই স্নিগ্ধর সাথে ও সারজিদ আলমের সামনে কান্নাকাটি করেছে এবং কান্নাকাটি করে তারা কি বলেছেন আজকে আমরা সেটাই শুনবো সারজিদ আলম ও স্নিগ্ধর মুখে। চলুন এখন আমরা বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি।
টেনশন করে না মা, আমার টেনশন করে না।
এই কথা বলে বিলাপ করছিলেন জুলাই-আগস্ট ছাত্র জনতার বিপ্লবের শহীদ আব্দুর রাকিবের মা ওজিফা খাতুন। কুমিল্লার মুরাদনগরের বাসিন্দা আব্দুর রাকিব ৫ আগস্ট যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে নিহত হন। ছেলেকে হারিয়ে পাগল প্রায় তার মা। একই অবস্থা চট্টগ্রামের পিটিআই অডিটোরিয়ামে জুলাই-আগস্ট ছাত্র জনতার বিপ্লবে বিভাগের ১১ জেলার শহীদ ১০৪ পরিবারের। এ সময় শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী ও সাধারণ সম্পাদককে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন তারা।
আমার ভাই কিন্তু আমার সাথেই ছিল। এখন এত মানুষের ভিড়ে তখন মানবতায় চিন্তা করছি যে আমার ভাই এত মানুষ মরতেছে, আমার ভাই মরলে আর সমস্যা নাই কিয়া, আমার ভাইয়ের লাশ আমি নিজেই আমার হাতে করে আনছি।
আমার ছেলের প্রথম দুইটা গুলি করে, গুলি করার পরে আমার ছেলে পলায় যায়, যাওয়ার পরে আবার দুইটা তারা তিনটা গুলি করে।
এ সময় তাদের সান্ত্বনা দেওয়ার পাশাপাশি সকল হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করার আশ্বাস দেন সারজিস আলম। বলেন, শেখ হাসিনা প্যাথলজিক্যাল খুনি, এই খুনি নতুন করে গল্প সাজাচ্ছে, নতুন রূপে ফিরে আসতে চাচ্ছে।
যেই খুনি মানে তার পরিবারের 18 জনের হত্যা নিয়ে 16 বছর ধরে মায়া কান্না করলো, সে যদি এটা মায়া কান্না না করে, সে যদি প্যাথোলজিক্যাল একজন খুনি না হয়, তাহলে তো সে 2000 খুন করতে পারতো না। কোনো একটা জীবনের প্রতি যদি তার এই মায়া থাকে, তাহলে তো আরেকটা জীবন সে ঝরাতে পারতো না। আমরা এখনই দেখি যে আমরা সেই খুনিদের কথা ভুলে যাচ্ছি, সেই খুনিরাই নতুন করে গল্প সাজাচ্ছে, খুনিরা নতুন করে নতুন রূপে ফিরে আসছে।
শহীদ পরিবারের সদস্যদের নিয়ে রাজনীতি না করার আহ্বান জানিয়ে এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা খুনিদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি জানান। পাশাপাশি প্রশাসনকে আরও বেশি কঠোর হওয়ার আহ্বান জানান তারা।
সর্বোচ্চ পর্যায়ে সংস্কার করার জন্য আপনার এখনো কোনো প্রতিবন্ধকতা থেকে থাকে, তাহলে বাংলাদেশের মানুষকে আপনি বলেন, বাংলাদেশের মানুষ সর্বদাই আপনাদের পাশে আছে, সংস্কারের পক্ষে রয়েছে।
আমার বাইরে যে আকুতি, দেশ গড়ার জন্য যে আকুতি, ফ্যাসিস্ট মুক্ত দেশ গড়ার যে বিপ্লব, যে সংহতি তারা দেখিয়েছেন, যে দায়িত্ব আমাদের কাছে দিয়ে গিয়েছেন, সে আমরা এখনো বেঁচে আছি।
যারা শহীদ পরিবারের আছেন এখানে, আপনারা অনেক বড় একটা ট্রমার মধ্যে দিয়ে গিয়েছেন এবং এই ট্রমার পরবর্তীতে যে কষ্ট, শোক এক এক জনের ক্ষেত্রে, এক এক পরিবারের ক্ষেত্রে, এক এক সদস্যের ক্ষেত্রে এক এক রকম হয়। কিন্তু আপনাদের যদি মনে হয় যে এই শোক বা কষ্ট আপনারা নিজেরা সামলে উঠতে পারছেন না, তাহলে আমার অনুরোধ থাকবে আপনারা ফাউন্ডেশনে যোগাযোগ করবেন।
প্রথম ধাপে বৃহত্তর চট্টগ্রামের ১১ জেলার ১০৫ জন শহীদ পরিবারের মাঝে ৫ লাখ টাকা করে আর্থিক সহায়তা দেয় জুলাই স্মৃতি শহীদ ফাউন্ডেশন। পর্যায়ক্রমে বাকিদেরও চেক পৌঁছে দেওয়ার কথা জানান সংশ্লিষ্টরা।
আমাদের প্রত্যেকটি শহীদের পরিবার থেকে যে শহীদের পরিবার বর্গরা এসেছে, বীর শহীদের পরিবার বর্গরাই আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, যার কারণে আমরা আমাদের এই অনুষ্ঠানে আর কোনো প্রধান অতিথি রাখিনি।
কাজী মাহফুজ, এখন।